আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় ভালোই আছি। আজ অনেক দিন পর আপনাদের রিকোয়েস্টের একটা ভিডিও নিয়ে আবার আপনাদের সামনে চলে আসলাম। তো দেখতে থাকুন, এই ভিডিওগুলো আপনাদের অনেক পছন্দের আমি জানি। এখানকার এই সুন্দর সুন্দর প্যান্ট ট্রাউজারগুলো আপনারা পেয়ে যাবেন 200 থেকে 300 টাকার মধ্যেই। তারা বেছে বেছে যার অনুযায়ী নিতে পারবেন। আর এই যে দেখেন, এই শাড়িগুলো সিল্কের মধ্যে বাটিক করা, তারপর ব্লগের, খুবই ভালো ছিল। এগুলো আপনারা 300 টাকার মধ্যেই পেয়ে যাবেন। আসলে এখানে আসলে আপনার প্রচুর ভিড় থাকে, আপনার দামাদামির একটা স্কেল থাকতে হয়, যে কারণে আপনি দামাদামি করে কিনতে পারবেন। এই যে এই ঘাগরাটা দেখেন, এটা মাত্র 1000 টাকা ওনারা চাচ্ছিল। তারপরও আপনারা আপনাদের মতো দামাদামি করে নেবেন। এখানে অনেক সুন্দর সুন্দর one piece, two piece, three piece সব কিছুই পাওয়া যায় এবং রিজনেবল প্রাইসেই পাওয়া যায়। এই যে গেঞ্জিগুলো ছিল, এগুলো মাত্র 100 টাকা করে ছিল। আর এই যে এগুলো আপনার 100 টাকা করে ছিল ওয়ান পিস। তো আপনারা দেখে দেখে নিতে পারবেন। আসলে এগুলা রিজেক্ট কিনা আমি জানি না, কিন্তু অনেকেই নিচ্ছিল। আর এই যে ট্রাউজারগুলো, এগুলো ভালো গার্মেন্টসের, এগুলো আপনারা নিয়ে নিতে পারেন 200 টাকা করে। তারপরেও এখানে অনেক অনেক কিছু আপনাদের রয়েছে, যেমন এই যে শাড়ির মার্কেট বললে এটা ভুল হবে না। এখানে কিছু দূর গেলেই আপনার হাজার হাজার শাড়ি পেয়ে যাবেন, কিন্তু রিজনেবল প্রাইসে। এই যে দেখেন, এই যে শাড়িটা এত সুন্দর ছিল, মাত্র 500 টাকা ওনারা বলছিল। তারপরও আপনারা দেখে নিতে পারেন। এখানে কিন্তু আপনার অনেক অনেক কন্টেন্ট ক্রিয়েটাররা এসে শপিং করে ভাইরাল হচ্ছে এখন। তো আপনারাও এসে এখান থেকে কিনে ভাইরাল হতে পারেন। তো এই যে দেখেন কত কত থ্রি পিস। তারপরে এই যে ওয়ান পিসটা দেখেন, খুবই সুন্দর ছিল। এটা ওয়ান পিস না, অবশ্য এটা টু পিস, এটার সালোয়ারও আছে। তো ওনারা এটা 600 টাকা করে বলছিল একদম। এখানে অনেকগুলো আমি কোট সেটগুলো দেখলাম, খুবই সুন্দর এবং রিজনেবল প্রাইসে রয়েছে। আর এগুলো সব 50 টাকা করে, আপনারা বেছে বেছে নিতে হবে। অনেক অনেক টপস রয়েছে, এর মধ্যে শর্ট শার্ট রয়েছে, অনেক সুন্দর সুন্দর ড্রেস আছে। আর এই যে শীতের জন্য এখন তো আপনার অ্যাভেলেবেল রয়েছে এই কমফোর্টারগুলো। আর আমি তো বলবো আপনাদের, এখানে বেস্ট হলো বোরখা কালেকশন, আবায়া কালেকশন। এখানে রিজনেবল প্রাইসে কম দামে পেয়ে যাবেন। আর পর্দার কথা কি বলবো, পর্দা তো অনেক অনেক আছে, যেটা আপনি 100 থেকে 200-র মধ্যে সুন্দর সুন্দর পর্দা পাবেন। আর এই যে শাড়ি, তারপরে এই যে দেখেন শাড়ি তো অনেক অনেক রয়েছে এখানে। কিছু দূর গেলেই আপনি শুধু শাড়ি আর শাড়ি, এগুলো আপনি 150 টাকা থেকে 200 টাকার মধ্যে সুন্দর সুন্দর শাড়ি নিতে পারবেন। তারপরে এই যে দেখেন, আসলে একটু পর থেকে অনেক ভিড় হয়ে যাবে, কারণ এখানে আপনার সকাল 10টা থেকে রাত 11টা পর্যন্ত মানুষের অনেক ভিড় থাকে। আর এই যে কাপড়গুলো 50 টাকা করে গজ ছিল। বাচ্চাদের তো অনেক কিছু পাওয়া যায়। তারপরে এই যে ভাইয়াদের জন্য শার্ট কালেকশন রয়েছে, আপনারা এখান থেকে সুন্দর সুন্দর শার্ট নিয়ে নিতে পারেন 200 থেকে 300 টাকার মধ্যে। তারপরে এই যে শুধু ওড়না রয়েছে এখানে, অনেক বড় বড় নামাজি ওড়না রয়েছে। তারপরে এই যে এগুলো 10 টাকা করে ছিল, তো অনেক অনেক লেস পেয়ে যাবেন। আর টুকরো কাপড়গুলি না আসলে 10 টাকা করে হলেও অনেক অনেক কাজে লেগে যায়। আর এই যে দেখেন এগুলো 5 টাকা করে অনেক কিছু পেয়ে যাবেন আপনারা। তারপরে এই যে কিছু খাবারের আইটেম রয়েছে এখানে, ভাইয়ারা নিয়ে বসে প্রতিদিন বিকেলের নাস্তার জন্য। আসলে একবারে একটু কিনে নিয়ে গেলে, কারণ এখানে অনেক দাম কম, কি বলবো মানে প্রচুর দাম কম, যেটা আপনার এক প্যাকেটের দোকানের এক প্যাকেটের দাম এখানে অনেক অনেক কিছু কিনে নিতে পারবেন। আর এই যে দেখেন কুশন কভারগুলো, খুব সুন্দর সুন্দর কুশন কভার, পর্দা, এগুলোও খুবই রিজনেবল প্রাইসে রয়েছে। আর এগুলো 50 টাকা গজের কাপড়গুলো এনে আপনারা যে যার মতো করে মেক করে নিতে পারবেন, যা লাগে ড্রেসও বানাতে পারবেন, আবার ঘরের অন্যান্য জিনিসও। আর এই যে বেবি ফ্রকগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর বাবুদের জন্য কালেকশন এখানে আছে। আসলে প্রতি সপ্তাহে বসে, আর ওনারা একই টাইপের জিনিসই নিয়ে বসে, কারণ যাদের কাছ থেকে নেবেন ওনারা প্রতি ফ্রাইডেতেই ওনারা এখানে বসে যায়। তো এই যে দেখেন অনেক অনেক অর্নামেন্টস, যেখানে আপনি 5 টাকা থেকে শুরু করে 50 টাকার মধ্যে অনেক ভালো ভালো জিনিস পেয়ে যাবেন। অবশ্যই আপনার দামাদামি করে নিতে হবে। তারপর এই যে দেখেন ভাইয়াদের জন্য রয়েছে সুন্দর সুন্দর প্যান্টের কালেকশন, দা বটি যা যা লাগে সংসারের খুঁটিনাটি অনেক কিছু পেয়ে যাবেন। এই যে দেখেন কোর্স সেটগুলো, এগুলো 400 টাকা করে। টি শার্ট রয়েছে, অনেক কিছু রয়েছে, ট্রাউজার, এখানে আপনারা আসলে সব কিছুই পেয়ে যাবেন। কিন্তু এতখানি হাঁটতে হয়। এই যে দেখেন এখানে নাই এমন কিছু নাই, আপনি যা মনে থাকবে না, অথচ এখানে এসে দেখে আপনার মনে হবে আরে এই জিনিসটা তো আমার দরকার ছিল, এমন আর কি অবস্থা। এখানে সব কিছুই বসে।
এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত আপনার রাস্তার দুপাশে এত দোকান বসে। দেখেন যে এখানে আপনার রান্নাঘরের জন্য, কাপড় কাচার জন্য অনেক কিছু রয়েছে। এগুলো কিন্তু আসলে ভালো মানের, কিন্তু দামে অনেক কম, যাদের রোজকার তো সবারই লাগে। আর এই যে দেখেন সুন্দর সুন্দর জিনিসগুলো, শোপিস, তারপরে সংসারের যাবতীয় প্রয়োজনীয় অনেক কিছু পাবেন। এই যে দেখেন কেয়ার্স, মানে কি নাই এখানে, আসলেই আপনারা বুঝতে পারবেন। এই যে দেখেন স্টিলের জিনিসগুলো, তারপরে থালাবাটিগুলো, মাটির জিনিস, এখানে সবই পাবেন আসলে। এই যে দেখেন প্রয়োজনীয় কত রকম, এই যে হট ব্যাগগুলো, তারপরে আপনার যেগুলো অনলাইনে বিক্রি করে, ওনাদের অনলাইনে দোকানও রয়েছে, আপনারা এসেই দেখতে পারবেন। আসলে আপনারা এবার দেখতে চাবেন না কেন, এই কম দামের মধ্যে এখানে আপনার সব কিছু রয়েছে। আমি তো আজকে অনেকগুলো ভিডিও করে নিয়ে আসছিলাম। এই যে দেখেন চারোপাশে সুন্দর সুন্দর পালাজো, তারপর প্যান্ট, মেয়েদের অনেক ভালো কালেকশন। তারপর ওই যে ভাইয়াদের পাঞ্জাবিগুলো এখানে আপনার 200 থেকে 300 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন এখানে রয়েছে। আপনারা নিয়ে পড়তে পারেন বা কাউকে গিফটও করতে পারেন। দেখেছেন সুন্দর সুন্দর কালারফুল রয়েছে। আর এই যে দেখেন বিদেশি অনেক অনেক কিছু লাগেজ পার্টি থেকে হয়তো আনা, আমি জানি না, আমি কখনো এখান থেকে কিনিনি, কিন্তু অনেকে বলে অনেক নাকি ভালো রিজনেবল প্রাইসে। আর এই যে দেখেন যাদের সাদা পাঞ্জাবি পছন্দ, অনেক ভাইয়ারা বাচ্চারা সাদা পাঞ্জাবি পছন্দ করে। আসলে সাদা পাঞ্জাবি সবারই কালেকশনে থাকা উচিত। তো এখানে কালারফুল যেমন রয়েছে সুন্দর সুন্দর পাঞ্জাবির কালেকশন, তেমনি সাদা পাঞ্জাবিরও অনেক ধরনের কালেকশন রয়েছে। আপনারা এসে দেখে দামাদামি করে শপিংটা করে ফেলতে পারেন। আমি দেখেছি অন্য অন্য জায়গার মেলার চাইতে এখানকার মেলার দামটা অনেকটা কম। এই যে দেখেন কত সুন্দর সুন্দর কেটস জুতা, এগুলো আপনারা পেয়ে যাবেন একদম রিজনেবল প্রাইসের মধ্যে, যেটা আপনার মার্কেট থেকে কিনতে গেলে 1-1.5 হাজার টাকা কিনতে হবে, যেখানে আপনারা কমেই পেয়ে যাবেন। দামাদামি করতে হবে, 400 টাকার মধ্যেই সুন্দর সুন্দর জুতো আপনারা পেয়ে যাবেন।
আর গজ কাপড়, শার্ট, পাঞ্জাবি, সব ধরনের সব কিছুই রয়েছে, হেজাব, মানে সব কিছু রয়েছে। আর রাস্তার দুপাশে এত এত দোকান বসেছে, মানে আপনি এক পাশ ঘুরে আসলে আরেক পাশে দেখাটা টাফ হয়ে যাবে। তাই আপনার আসলে এখানে সপ্তাহে দুইবার আসতে হবে, কারণ ওনারা সবসময় বসে, একবার এই পাশটা দেখলে আরেকবার ওই পাশটা দেখতে হবে, নাহলে অনেক কিছুই মিস করে যাবেন। এই যে দেখেন গজ কাপড়, তারপরে এই যে টু পিস, ওয়ান পিস সব কিছু এখানে রয়েছে, থ্রি পিস। এখন যে সুন্দর সুন্দর পার্সগুলো পাওয়া যায় কাপড়ের, কলেজ ভার্সিটি গোয়িং, ওগুলোও কিন্তু এখানে অনেক সুন্দর সুন্দর রয়েছে। আমার সামনে আরও আমার ভিডিওতে দেখতে পারবেন, দেখতে থাকুন সবগুলো। যে দেখেন থ্রি পিসগুলো, হিজাব থেকে শুরু করে শাড়ি কথা আর কি বলবো, যত খুশি তত শাড়ি নিতে পারবেন। কেউ কাঁথা সেলানোর জন্য নিয়ে থাকে। এখানে দেখেন পার্সগুলো, ব্যাগ ট্যাগ সব কিছু এখানে রয়েছে আসলে। আর এই পাঞ্জাবি তো অনেক অনেক পাঞ্জাবি এখানে পেয়ে যাবেন। কিছু দূর গেলেই পাঞ্জাবি, চাদরের দোকান, আর তারপর আপনার পর্দার দোকান, এগুলো একদম অ্যাভেলেবেল পেয়ে যাবেন। আর ড্রেসের দোকান, এ তো এখানে লুঙ্গিও রয়েছে, নাই কি বলেন, এখানে সব রয়েছে। ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে আপনার সব কিছু রয়েছে। দেখেন খুবই কম। এখন দেখেন ট্রেন্ডি যে ঘর সাজানোর জিনিসগুলো এখানেও আপনি পেয়ে যাবেন। ট্রেন্ড অনুযায়ী ওনারা এখানে জিনিস আনা নেওয়া করে, কেনা বেচা করে। প্রচুর পরিমাণে লোকজনও আসে, সেলও হয়, কিন্তু দামটা রিজনেবল।
এই যে দেখেন।
কত সুন্দর সুন্দর অর্নামেন্টস, সানগ্লাস, চশমা সবই আছে এখানে। 100 টাকা করে এখানে আপনারা চশমা পেয়ে যাবেন। আর এই যে দেখেন আবায়া, বোরখা, তারপর এই যে থ্রি পিস। এবার বুঝতে পারি যে কেন দেখতে চান, কারণ এত এত জিনিস আছে এখানে, আপনারা দেখে তারপরে যে নিয়ে নিতে পারবেন। বোরখার প্রাইস তো এখানে 400 টাকা থেকে 600 টাকার মধ্যে অনেক সুন্দর সুন্দর আপনারা আবায়া কালেকশন পেয়ে যাবেন, যেগুলো অনলাইন থেকে কিনতে হলে আপনার কমসে কম 1000, 1200, 1500 এরকম। আর এই যে দেখেন এই চাদরগুলো 350 টাকা থেকে শুরু করে এখানে চাদর সেট আপনার 800, 850 টাকার মতো আছে, যেগুলো আপনি মার্কেটে অনেক দামে কিনে থাকেন। কোয়ালিটি বুঝে এখানে চাদরের দাম। আর আপনারা যারা ভালো চাদর ইউজ করেন তারা তো দেখলেই বুঝতে পারবেন এখানে ভালোটাও রয়েছে, আপনার সব ধরনের চাদর রয়েছে, সব ধরনের কাস্টমারদের জন্য রয়েছে।
এখানে ঘর সাজানোর জন্য রয়েছে ট্রেন্ডি অনেক জিনিস, যা আপনারা ঘর সাজাতে নিয়ে যেতে পারেন। আর ওনারা সবসময় এখানে ট্রেন্ড অনুযায়ী জিনিসগুলোই সেল করে থাকে। আর এই যে থ্রি পিস, এগুলা তো মনে করেন যে এখন প্রতিটা নারীরই দরকার পড়ে, কারণ সবাই এখন দেখা যায় স্কুলে যাচ্ছে বাচ্চা নিয়ে, ভার্সিটিতে যাচ্ছে মেয়েরা, রেগুলার ওয়্যারের জন্য লেগেই যায়। তাই কম মূল্যে এখান থেকে নিয়ে যেতে পারে। যে লেসের কালেকশন, একটু পর থেকে এত লোকজন জড়ো হবে। আর এখানে যে জুতোগুলিও, এগুলা 150 টাকা থেকে আপনার 400 টাকার মধ্যে সুন্দর সুন্দর চাইনিজ জুতোগুলো পেয়ে যাবেন। তারপরে এই পার্সগুলো পেয়ে যাবেন। আসলে এখানে সাশ্রয়ী মূল্যে অনেক কিছুই পায় বলে সবাই এখানে প্রেফার করে আর কি। আর আপনারা কে কোথা থেকে দেখছেন ভিডিওটা অবশ্যই জানাবেন। আর এখনও যারা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। আর আপনারা যখন উৎসাহ দিয়ে একটা কমেন্ট করেন, তখন আমার খুবই ভালো লাগে, আমি মোটিভেট হই এবং আমি ভিডিও দিতে আগ্রহ বোধ করি। এখন আমি অনেক দিন ধরে সিক ছিলাম, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারি নাই। তাই তো এখন থেকে রেগুলার চেষ্টা করব। আপনারা পছন্দ অনুযায়ী আমাকে জানাবেন কোন কোন জায়গার ভিডিও দেখতে চাচ্ছেন। আর অবশ্যই সামনে আপনাদের জন্য শীতের সুন্দর সুন্দর কালেকশন নিয়ে আসব, যেগুলা আপনারা সাশ্রয়ী শীতে শপিং করতে পারবেন। আজকের মতো মতিঝিল হলিডে মার্কেট থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।